আজকে থেকে দুই তিন দিন আগে আমি এই বইটা আপনাদের সামনে খুলছিলাম, আনবক্সিং করেছিলাম এবং বলছিলাম অর্ডার দিয়ে আনছি, কত টাকা পড়ছে এটা বলছিলাম। তারপরে বলছিলাম যে বইটা পড়ে আমি আপনাদেরকে জানাবো। তো বইটা আমার পড়া হয়ে গেছে, আজকে আমি আপনাদেরকে জানাবো যে বইটা কে কে পড়বেন, কে কে পড়বেন না। এটা একটা খুবই জরুরি বিষয়। যদি আমার ভিডিও দেখতেছেন তাহলে আপনাদের মধ্যে কে কে বইটা পড়বেন, কে কে পড়বেন না। কারণ এই বইটা যখন আপনারা নাম দেখবেন সুফি, রুমির সুফি মতবাদ, তখন সুফিবাদের যা পাঠক আছে সবারই একটু আগ্রহ জাগবে বইটা কেনার জন্য। তো আসলে কি সবাই পড়বেন কি পড়বেন না, আমি একদম খোলা ভাষায় বলবো, ঠিক আছে? এই বইটা আপনারা নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ পড়তে আমি মানা করছি, ঠিক আছে? যারা পাঠক, রেগুলার পাঠক, তারা হে পড়বেন, কারণ ওই রকম শিক্ষামূলক কিছু নাই। যারা বেছে বেছে বই পড়েন তাদের জন্য এই বইটা না, ঠিক আছে? আমার কাছে অনেকে আছে যে যারা বেছে বেছে মনে খালি বাবা জাহাঙ্গীরের দুই একটা ইমামিয়া চিশতিয়া পাবলিশারের সদরুদ্দিন চিশতির এরকম ভালো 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 বই দুই চারটা যারা পড়েন, এরকম একটা পাঠকও যাতে বইটা লয় না, কারণ যদি লয় সে বিরক্ত হবে বা তার ওইরকম শিক্ষা সে পাবে না, সে পড়তে পারবে না। সে যাই টাকা দিল, তিনশো টাকা দিল, দুইশো টাকা দিয়ে নেক, তার পুরো পয়সাটাও বেকার, সময়টাও বেকার। সে নিজে স্বীকার করতে লাগবে যে এই বইটা আমি এমনি কিনছি, যদি আমার কথার উপরেও এই বইটা কেউ পড়ে। আর যারা রেগুলার পাঠক, যারা বই পড়ে ভালোবাসে, তারা বইটা পড়তে পারে। বইটা একটু আনন্দদায়কও আছে, একটু ভালো আছে, তবে হ্যাঁ সুফির পক্ষে আছে।
যে অনুবাদ করেছে সে সুফির পক্ষে আছে, সুফির বিপক্ষে নাই, ঠিক আছে? অনেকে বই লেখে সুফির বিপক্ষে, সুফির নাম দিয়ে সুফির বিপক্ষে, তবে এটা সুফিবাদকে ভালোভাবেই প্রচার করা হয়েছে। মৌলানা রুমির দুই চারটা কবিতার হেরি দেওয়া হয়েছে, ওই রকম শিক্ষামূলক কিছু নাই। তো আমি খোলা ভাষায় সহজ ভাষায় বলতাছি যে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ এই বইটা পড়বেন না, যারা বেছে বেছে বই পড়েন তারা পড়বেন না। আর যারা রেগুলার পাঠক, রেগুলার পাঠক তো খুব কম থাকে না, বই পড়া পাঠক খুব কম থাকে। আমি কম পড়ি, আমি না আর কত পড়ি, তাহলে আমার থেকেও তার কত কম পড়া মানুষ আছে। আমি একটু বিরক্ত অনুভব করছি, তো আপনারা তো আরও করবেন যদি বই পড়ার সেরকম আগ্রহ না থাকে। তো যারা রেগুলার পাঠক পাঁচ পার্সেন্ট মানুষকে আমি রিকমেন্ড করবো যে এই বইটা আপনারা পড়বেন, ঠিক আছে? বাকি আপনার ইচ্ছা, আপনি যদি উদ্যমী করে পড়া সেটা আপনি বুঝবেন, ঠিক আছে? আমার এতখানি জানা কথা, আমার এতখানি কোয়ার কর্তব্য ছিল যে আপনাদেরকে জানিয়ে দিই এই বইটা মাত্র ফাইভ পার্সেন্ট মানুষের জন্য যারা রেগুলার বই পড়ে। তার বাইরে যদি আপনি পড়তে চান পড়ুন, আমার কর্তব্য আমি সারলাম, বাকিটা আপনার ইচ্ছা। খুদা হাফিজ।